সালামু আলাইকুম নাহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, সব ঠিকঠাক?
এই তো আছি আপনার দোয়ায়।
আচ্ছা, কাজের কথায় আসি। এই মাসে ক্যান্ডির একটু শর্টেজ আছে, বেশি সাপ্লাই হবে না, আপাতত এক প্যাকেট রাখ।
ঠিক আছে ভাই,
আর সব এরিয়াতে সেল করবি না, শুধু আমাদের জোনগুলোতে। আমাদের জোনের বাইরে যাতে আমাদের একটা ক্যান্ডিও না যায়, ঠিক আছে?
আপনি আমগো উপরে বিশ্বাস রাখছেন, আপনার বিশ্বাস আমরা ভাঙতাম না।
না ভাঙলেই ভালো, আর ভাঙলে কি হয় জানোস তো।
নি ভাই, আপনি কোনো চিন্তা করেন।
শুক্রিয়া। আর শোন, টার্গেট রাখবি স্টুডেন্টগুলারে। শালারা এক একটা ডিপ্রেশনে থাকে অলওয়েজ। হাতে ধরাই দিবি এক একটা ক্যান্ডি, নেক্সট টাইম আর তোর যাইতে হবো না, ওরাই দৌড়ায় আসবে। আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো ঝামেলা হইলে কল this. Police police, পালা পালা পালা।